ধানের শীষ মানে জনতার বিজয়, ধানের শীষ মানে বিএনপির বিজয়, ধানের শীষ মানে খালেদা জিয়ার বিজয়, আরে ধানের শীষ মানে তারেক রহমানের বিজয়, ধানের শীষ মানে সোনাতলার বিজয়, ধানের শীষ মানে সোনাতলার সারিয়াকান্দির বিজয়, ধানের শীষ মানে Bangladesh এর বিজয়। সবাইকে।
আপনার ছেলেমেয়েরা ভালো স্কুল কলেজে লেখাপড়ার সুযোগ পাবে না, কিন্তু যাকে ফুলের মতো পবিত্র বলে আপনারা ভোট দিবেন তার ছেলেমেয়েরা ঠিকই এই চাঁদাবাজির টাকায় বিদেশে পড়ালেখা করবে, বিদেশের নাগরিকত্ব নেবে, বিদেশের ব্যাংকে টাকা লুট করে রাখবে। কিন্তু আমার আপনার এই রিক্সা চালক ভাইদের ভাগ্য পরিবর্তন হবে না, টং দোকানের চাওয়ালা ভাইয়ের ভাগ্য পরিবর্তন হবে না, আমার দিনমজুর ভাইয়ের ভাগ্য পরিবর্তন হবে না, আমার খেটে খাওয়া মানুষের ভাগ্য পরিবর্তন হবে না, আমার নদী ভাঙা মানুষের ভাগ্য পরিবর্তন হবে না, আমার কৃষকের ভাগ্য পরিবর্তন হবে না। অতএব আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, রাজধানীবাসী এবং Bangladesh এর নাগরিকদেরকে, আপনারা কেমন Bangladesh চান? পুরাতন আমলের Bangladesh এ ফিরে যেতে চান না নতুন Bangladesh এর একটা লড়াইতে সামিল হবেন, যেই লড়াইটা আপনারা গত বছর রক্ত দিয়ে করেছেন, রাজপথে করেছেন, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় করেছেন, এবং সেই Bangladesh বিনির্মাণের লড়াই হচ্ছে এবি পার্টির Bangladesh দুই নির্মাণের লড়াই।
ধানের শীষ মানে নৌকার বিজয়, ইতিমধ্যে আপনারা শুনেছেন।
কাজী রফিকের ঠিকানা সোনাতলায় হবে না, কাজী রফিকের ঠিকানা সোনাতলায় হবে না, কাজী রফিকের ঠিকানা সারিয়াকান্দি হবে না, আওয়ামী লীগের দোসরেরা, আওয়ামী লীগের দোসরেরা, জিয়ার সৈনিক এখন লড়াই করো।
তারা সাতই নভেম্বর কর্মসূচি পালন করছে আমাদেরকে না জানিয়ে। বহিষ্কৃত নেতাদের নিয়ে ওনারা মিছিল মিটিং করতেছে। ধানের শীষ মানে নৌকার বিজয়, ইতিমধ্যে আপনারা শুনেছেন। গতকাল এই নেতা গতকাল এই নেতা সোনাতলা একটি জনসভায় বলেছেন, ধানের শীষ মানে নৌকার বিজয়। আওয়ামী লীগদের নিয়ে ভোট করার ষড়যন্ত্র করছে এই নেতা।
সাতানব্বই পার্সেন্ট আওয়ামী লীগ ভালো বলে এই নেতা ঘোষণা করেছেন। আপনারা কি এই নেতাকে চান? আমরা সোনাতলার সারিয়াকান্দি বাসীর মানুষ দুর্বার ভাবে গর্জে উঠতে চাই। সতেরো বছর রাজপথে ছিলাম, মামলা খেয়েছি, পালিয়েছিলাম, কবরস্থানে ছিলাম, মাঠের ভিতে ছিলাম, খানের ভিতে ছিলাম, শীতকালে আড়ার ভেতর জঙ্গলের ভেতর ছিলাম। আমাদেরকে না জানিয়ে যদি এই প্রার্থী বলে বেড়ায় ধানের শীষ মানে নৌকার বিজয়, আপনারা কি
ঠিকানা সোনাতলায় হবে না, কাজী রফিকের ঠিকানা সোনাতলায় হবে না।
আমরা মেনে নিতে পারি না। আমাদের রক্তের সাথে Bangladesh জাতীয়তাবাদী দলের রক্ত মিশে গেছে। আমাদের রক্ত বেইমানি করতে পারে না। এই নাসা গ্রুপের কেলেঙ্কারি, নাসা গ্রুপের কেলেঙ্কারির মালিক কাজী রফিকুল ইসলাম আওয়ামী লীগের দোসর আবারও প্রমাণ হয়ে গেল। সোনাতলার সারিয়াকান্দির মানুষ আবার প্রমাণ করল কাজী রফিক আওয়ামী লীগের দোসর। এই দোসরের মনোনয়ন বাতিল না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে। যতক্ষণ না পর্যন্ত এই মনোনয়ন বাতিল না করা হবে, আমাদের রাজপথে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
এখন লড়াই করো, কাজী রফিকের ঠিকানা সোনাতলায় হবে না। জিয়ার সৈনিক এখন লড়াই করো। আওয়ামী লীগের দোসরেরা, আওয়ামী লীগের চামচারা, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। কাজী রফিকের ঠিকানা সোনাতলায় হবে না। কাজী রফিকের ঠিকানা আওয়ামী লীগের দোসরেরা, আওয়ামী লীগের দোসরেরা, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? ধন্যবাদ। আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান।
এই আওয়ামী লীগ সতেরো বছর আমার মা বাবাকে, আমার সন্তানকে দেখতে দেয় নাই। এই আওয়ামী লীগ আমাদেরকে বাড়িতে থাকতে দেয় নাই। এই আওয়ামী লীগ আমাদের পার্টি অফিসে রক্তের হোলি খেলিয়েছে। আমার ভাইকে, আমার মাকে, আমার বাবাকে বিষাক্তভাবে তারা নির্মমভাবে অত্যাচার করেছে। আমরা আমাদের রক্তের সাথে বেইমানি করতে পারি না। আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত বাংলার মাটিতে কবর না হবে, আমাদের আন্দোলন চলতে থাকবে।
কাজী রফিকের মনোনয়ন, কাজী রফিকের মনোনয়ন, সোনাতলা সারিয়াকান্দির মনোনয়ন, কাজী রফিকের মনোনয়ন।
সংগ্রামী বন্ধুরা আমার, আমার বক্তব্য অনেক ছিল। আমাদের যখন এই বিএনপির সমর্থিত প্রার্থী যাকে প্রাথমিকভাবে ঘোষণা করে মনোনয়ন দেওয়া হয়েছে, তিনি যে কারবার চালিয়ে যাচ্ছে, আমরা বিএনপি পরিবার আমরা তাকে বর্জন করিলাম। আমরা শুধু বর্জনই করিলাম না, তাকে কেন্দ্র থেকে স্থগিত না করা পর্যন্ত আমরা আমাদের অনশন চালিয়ে যাব। সংগ্রামী বন্ধুরা আমার, আজকের এই সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
জয় বাংলা, Bangladesh জিন্দাবাদ, Bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া বড় বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
যে যোগ্য, আমার থেকে যোগ্য কোনো প্রার্থীকে যদি তারা নমিনেশন দেয়, আমি তার তার জন্য কাজ করব। কিন্তু আমি যদি দেখি যে কোনো চাঁদাবাজ, যার বিরুদ্ধে অভিযোগ আছে, যাকে শহরের লোকরা চাঁদাবাজ, দখলদার, জমি দখলদার কি সব বলে, আমার কাছে বহুত ডকুমেন্টস আছে, এরকম কারো নামে যদি কেউ কাউকে যদি দেওয়া হয়, তাহলে আমি কি করে তার পক্ষে কাজ করবো? আমি মানুষের কাছে গিয়ে কি বলবো যে আমার দল এরকম একটা লোককে দিয়েছে যে আমার থেকে যোগ্য না, তার জন্য আমি আপনাদের কাছে ভোট চাইতে আসছি, এটা কি আমি বলবো? আমার বাবা মশিউর রহমান জাদু মিয়া, আগেও বলেছি যে তিনি বিএনপির কো ফাউন্ডার এবং বিএনপির নামকরণ আমার বাবা করেছেন, এবং যে ধানের শীষটা যেটা তার দল, এটা ছিল ন্যাশনাল আওয়ামী পার্টি ভাসানী গ্রুপের দল, দলের নির্বাচনী প্রতীক। মৌলানা সাহেব মারা যাওয়ার পরে আমার আব্বা সেই দলের চেয়ারম্যান হন, এবং আমার আব্বা চেয়ারম্যান হওয়ার পরে যখন এই প্রক্রিয়া শুরু হলো উনিশশো সাতাত্তর সালে, আমার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে জয়েন করেন এবং তিনি একটা গণতন্ত্রের উত্তরণের প্রক্রিয়া চালু করেন জিয়াউর রহমান সাহেবের সঙ্গে। তাদের মধ্যে একটা চুক্তিও হয় এবং সেই সেই প্রক্রিয়া যখন শুরু হয়, এই যে আমার আব্বা তখন নামকরণ তার নিজের যে ধানের শীষটা ছিল সেটা জিয়াউর রহমান সাহেবের হাতে তুলে দেয় সেদিন, যেদিন তাকে আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করা হয়। এটা হচ্ছে উনিশশো আটাত্তর সালে। তো সেদিন ধানের শীষটা উনি তুলে দেন। আমার আব্বার যে অবদানটা আছে বিএনপির একজন প্রতিষ্ঠাতা হিসাবে, এবং আমিও একটা প্রতিষ্ঠা করেন, আমি মনে করি যে এটা অন্যায় হবে যদি আমার থেকে যোগ্য কাউকে পায়। আমার মিছিল যখন বের করতাম, আমি তো হেঁটে হেঁটে মিছিল করতাম, পিছন থেকে তারা আমার ছেলেপেলেদের ধরে নিয়ে যাইত। পরের দিন যখন পুলিশ কমিশনারের অফিসে যাইতাম, উনি বলতো যে ওনার বিরুদ্ধে কেস আছে, ওর বিরুদ্ধে কেস আছে, এই জন্য ধরে নিয়ে গেছি। তো কেস তো তুমি ষাট হাজার নেতাকর্মীর বিরুদ্ধে তারা শেখ হাসিনা স্বৈরাচারী সরকার কেস দিয়ে রাখছে, তো কেস তো সবার বিরুদ্ধেই আছে। তাই বলে তুমি আমার মিছিলের সময় ধরে নিয়ে যাবা, এগুলোর কোনো প্রতিকার আমরা পাইতাম না। কারণ এখানে মানুষের অধিকারকে অগ্রাহ্য করা হতো, মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, গণতান্ত্রিক কোনো অধিকার ছিল না, এখানে বিচার ব্যবস্থা ছিল না। সুতরাং আমরা ভীষণভাবে নির্যাতিত হয়েছি। তখন তো একটা সুষ্ঠু ভোট বা প্রক্রিয়া আমরা আশাও করি নাই। তারপরে আমরা ভেবেছি যে আন্তর্জাতিক চাপের কারণে, এই জুয়েলার ভেবেছি যে আন্তর্জাতিক চাপের কারণে হয়তো সরকার একটু একটু নম মানে একটু শিষ্টাচার দেখাবে অন্তত, কিন্তু সেই শিষ্টাচারও কিন্তু সেই বিগত সরকার দুই হাজার আঠারো সালে এবং দুই হাজার উনিশ সালে যখন আমরা বাই ইলেকশন করেছি তখনও তারা দেখাতে ব্যর্থ হয়েছে। কোনো অধিকারই ছিল না, আইনও মানে নাই তারা, যে আমাদের আরপিও যে আইন ছিল সেই আইনও তারা মানে নাই। তো সুতরাং এখন একটা সুষ্ঠু পরিস্থিতি আসছে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হবার যে যে এটাকে বলে একটা পায়তারা বা যে যে দৌড়ের দৌড় প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি, সেখানে এখন যখন দাঁড়িয়ে আছি তখন তো আমি মনে করি আমার হক, আমার হক আছে, আমার অধিকার আছে যে এখানে নির্বাচন করার। এবং আমি বিএনপির একটা প্রতিষ্ঠাকালীন সদস্য, আমি একজন বিএনপির প্রথম ছাত্র দলের একশো একজন কমিটির আমি একজন সদস্য, এবং আমি বিএনপির সঙ্গেই ছিলাম আজীবন। আমি কিছু সময় হয়তো একটু ইনঅ্যাক্টিভ ছিলাম, এবং এটা বদরগঞ্জের নাকি আমি ঠিক জানি না, কারণ এটা আমি অর্গানাইজ করি নাই, যারা করেছে তাদের সঙ্গে আমি কথা বলবো, তারা আমাকে বলেছিল তারা করতেছে। কিন্তু কথা হচ্ছে যে আপনি যে এইটাকে এইভাবে উপস্থাপন করতেছেন, তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে আমার রংপুরে সদরে বা এই রংপুর তিন কনস্টিটিউয়েন্সিতে আমার কোনো সমর্থক নাই? মোমেনপুর থেকে মোমেনপুর থেকে আসছে, তারপরে মোমেনপুরের আমাকে অন্তত দশ জন। আমি অবশ্যই প্রত্যাশা করি আমাদের এত বড় একটা দল এবং একটা ঐতিহ্যবাহী দল, বিএনপি একটা ঐতিহ্যবাহী দল, সুতরাং বিএনপি এত বড় ভুল করবে না। আমার বিএনপির উপরে আমার আস্থা আছে, নেতৃবৃন্দের উপরে আস্থা আছে, আমি আশা করি তারা এই ভুল করবে না এবং সঠিক ব্যক্তিকে নির্বাচন দিয়ে দিবে।